আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য একটি খিচুড়ির রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন, এখানে আমি 1 চামচ লবণ দিলাম, 5 চামচ আদা রসুন বাটা দিলাম, 1 চামচের 1.5 চামচ মরিচের গুঁড়া দিলাম, 1.5 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1.5 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, 1 চামচ আর আধা চামচ ভইরা আমি গরম মশলার গুঁড়া দিলাম, আর জিরার ফাঁকি দিলাম 1 চামচ। সব কিছু দিয়ে একটা তেজপাতা সুন্দর করে বড় দেখে মাঝখানটা ধুইয়া দিয়ে দিলাম, বেশি করে কটা পেঁয়াজ দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে এখন আমি একটু তেল দিয়ে দিব, অল্প তেল দিব, কারণ মাংসতে অনেক তেল আছে। আর আমি এই খিচুড়ি পরে বাগার দিব, এই জন্য তেলের ইয়েটা অল্প দিছি। দিয়ে কিন্তু দেখুন সুন্দর করে আমি চামচ দিয়ে ভালো করে মশলাটা মিলাইয়া তারপরে কিন্তু আমি চুলাটা জ্বালাই দিব, ঢাইকা মাংসটা রান্না করবো। আর আমি অল্প পানি দিব এখানে, মাংসটা যাতে সুন্দর করে কষানো হয়ে যায়। তারপরে আমি এখানে দেখুন বুটের ডাল আর খেসারির ডাল মিলিয়ে সে আমি সুন্দর করে গরম পানি দিয়া মানে এটারে ভিজায় রেখে দিছিলাম 2 ঘন্টা। তারপরে কিন্তু দেখুন আমি ধুইয়া এখন আমি এই ডালের সাথে দিয়ে দিলাম। আর ডালের সাথে দিয়ে এখন কিন্তু দেখুন ডালের সাথে যখন ডালটা দেওয়া হয়ে গেছে মাংসের সাথে, তারপরে কিন্তু আমি এখানে পোলাওর চাল আর হলো মুসুরের ডাল একসাথে দুই দেড় মানে দেড় ইয়ে হইব দিছি। এখানে চাইল হইছে 2 পট আর ডাইল হইছে আধা পট, তাহলে 1.5 পট দিছি এখানে। দিয়ে কিন্তু তিন রকমের ডাল দিয়া আমি ভালো মতন দেখুন এখন এই মাংসর সাথে ভালো করে এই চালটারে আমি এখানে কষামু। আর যখন সুন্দর করে মাংসের সাথে কষান হয়ে যাব, আমি কিন্তু এখানে গরম পানিটা দিয়ে দিব। তো আমার এই পাতলা খিচুড়ির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হলেও এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগে। তো দেখুন এখানে কিন্তু আমি এখন কয়টা আলু ছোটো ছোটো করে কাটতে দিয়ে দিছি, আর আমি গরম পানি ঢাইলা দিয়ে দিলাম। তো গরম পানি দিয়ে এখন আমি ভালো মতন কিন্তু এটি লাড়া দিয়া তারপরে কিন্তু আমি খিচুড়িটা বসাই দিব। তো আমার তো লাগছে লবণ একটু কম, আমি এখানে আরও 1 চামচ লবণ দিলাম চালের কারণে। তো দিয়ে এখন ডাইকা আমি কিন্তু খিচুড়িটা রান্না করবো। আর যখন দেখুন সুন্দর করে দুই তিনটা বলক আইছে, আমি ওইদিকে কিন্তু পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর আমি এটা ভালো মতন এখন লাড়া দিয়া তারপরে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এই খিচুড়িটা রান্না করবো। তো দেখুন এইভাবে করে কিন্তু ভালো করে ডাইকা ডাইকা তারপরে কিন্তু খিচুড়িটা রান্না করবো। তো আমি বারে বারে কিন্তু দেখুন যাতে নিচে না লেগে যায়, এই জন্য উঠায় উঠায় আমি এটা লাড়তাছি। আর এই খিচুড়িটা কিন্তু বেশি পাতলাও হইব না, আবার বেশি গাঢ় হইব না, আঠা আঠা হইব সুন্দর মতন। এই খিচুড়িটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই খিচুড়িটার ভিতরে ডাইলের পরিমাণটা একটু বেশি থাকে, আর মাংস দিয়ে রান্না এই পাতলা খিচুড়িটা কিন্তু অনেক মজার। তো দেখুন এইভাবে করে কিন্তু আমি সুন্দর করে যখন সুন্দর করে ডাইল ডুল চাইল মাইল সব সিদ্ধ হয়ে গেছে গা, তখন একটা সাইডে রাখা আমি কিন্তু এখানে একটা দাগানি দিব।